আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছে। আপনারা প্রচুর মেসেজ করেছেন এবং কমেন্টে করেছেন যে ভাইয়া আমি ফুড ডেলিভারি কোম্পানিতে আসতে চাই, কীভাবে আসা যায়, বর্তমানে ভিসা প্রসেসিং কী অবস্থা। আসলে দেখেন, বাংলাদেশ থেকে আপনারা চেষ্টা করলেও আসতে পারবেন না, এটা বলতে চাই এই কারণে, কারণ ভিসা প্রসেসিং বর্তমানে বন্ধই আছে ধরতে গেলে, দুই একটা হচ্ছে, বুঝছেন, 100-র ভিতরে দুই একটা, এটা না হওয়ার মতোই। আর বিশেষ করে হচ্ছে কাতার থেকে যারা চেঞ্জ হতে চান ফুড ডেলিভারিতে, কোন সফটওয়্যারটা নিয়ে কাজ করলে সবচেয়ে বেশি ভালো, যেটা বলতে আগে প্রথম ছিল হলো আপনার talabat, দুই নম্বরে ছিল sunoonu, 3 নম্বরে ছিল হচ্ছে rafiq, এখন বর্তমানে 4 নম্বর যেটা হচ্ছে keeta। এই 4 নম্বর থেকে টপকায় টপকায় এখন কিন্তু keeta বর্তমানে কিন্তু 2 নম্বর স্থানে আছে। তা এখন আমি যেটা দেখতেছি, তারা যেরকম প্রমোটিং সিস্টেম, যেরকম অ্যাড রান করে, যে বিজনেস যে পলিসি, তারা মনে হয় 1 নম্বর গন্তব্য স্থানে চলে যাবে। আর তাদের টিপ প্রচুর পরিমাণে এখন বর্তমানে হচ্ছে, বিভিন্ন অফার আছে তাদের, সামনেও কিন্তু তারা আরও বেশি কাজ পাবে। আপনারা যদি চান আপনারা কেতাতে যুক্ত হতে পারেন। বিভিন্ন সাপ্লাই কোম্পানি আছে, 10টা 12টা দেখে একটা সাপ্লাই কোম্পানি যুক্ত হবে, যেটা ভালো হয়, তাদের সুযোগ সুবিধা ভালো, আপনারা তাদের সাথে যুক্ত হবেন, ঠিক আছে।